Welcome to Careoflifemoments. আমি মাম। আজকের recipe ঘরোয়াভাবে তৈরি রোজকার জন্যে saffron pulao। এইটা তোমরা মেন যে মিল খাও সেখানে ভাতের পরিবর্তে খেতে পারো, বা ছোটো ছোটো বাচ্চারা যখন স্কুল যায় তারা যদি ভালোভাবে চিউইং করতে শিখে যায়, মানে আমি বলতে চাইছি ক্লাস 4, 5, 6, 7, 8, 9 এই বাচ্চাদের জন্যে টিফিন হিসেবেও দিতে পারো। এটা এতটাই টেস্টি খেতে হয়। অল্প একটা ঘরোয়া উপকরণ দিয়ে রোজকার হিসাবে তোমরা এটা 20-25 মিনিটের মধ্যেই তৈরি করতে পারবে, যদি উপকরণগুলো সঠিক সময় সঠিক পরিমাপ এবং পরিমাণ মতো রেডি থাকে। এটা যেমন দেখতে সুন্দর হয় এবং খেতেও সুন্দর হয়। এর সঙ্গে তোমরা চিকেনের কোনো প্রিপারেশান, মাটনের প্রিপারেশান বা নিরামিষ পনিরের প্রিপারেশান দিতে পারো। দেখো চালের দানাগুলো সমস্তই সেদ্ধ হয়ে গিয়েছে এবং অত্যন্ত ঝরঝরে। আর এই saffron pulao বা জাফরানি পোলাওয়ের যে হালকা এই ইয়েলোইশ কালারটা এসেছে, এটা স্যাফরনের জন্য এসেছে, কোনো আর্টিফিশিয়াল কালার এখানে অ্যাড করা হয়নি। আমি এখানে ড্রাই ফ্রুট হিসেবে কিশমিশ দিয়েছি, ক্র্যানবেরি দিয়েছি, কাজু বাদাম দিয়েছি। কোনো ধরা বাঁধা নিয়ম নেই, তোমরা যে ধরনের ড্রাই ফ্রুটস খেতে ভালোবাসো সেটা অ্যাড করতে পারো এখানে। এটা একটা ফুল মিল আহার।
এই ঘরোয়া recipe টার জন্য এই উপকরণগুলো লাগবে। ছোট তেজপাতা, আমি এখানে অল্প কটা ক্র্যানবেরি নিয়েছি, কাজু বাদাম, সবুজ কিশমিশ, এতটা দেবো না, মটরশুঁটি পরিমাণ মতো মটরশুঁটি দেবো, তবু ছাড়িয়ে রেখেছি বলে দেখালাম। এলাচ, লবঙ্গ, দারচিনি, এখানে 2 ইঞ্চি মাপের দারচিনি ছোটো ছোটো টুকরো করে কাটা আছে। একটা লঙ্কা চিড়ে রেখেছি, এখানে অল্প একটু এই হাফ ইঞ্চি মতো আদা বাটা আছে। এখানে একটা লম্বা গাজরের 3 ভাগের 1 ভাগ গ্রেট করে রাখা আছে। এক বাটি গোবিন্দভোগ চাল নিয়েছি, আর এই বাটির মাপেই এক বাটি বাসমতি চাল নিয়েছি। তোমরা চাইলে যে কোনো লং গ্রেন বাসমতি চাল দিয়েও করতে পারো, অথবা শুধু গোবিন্দভোগ চাল দিয়েও করতে পারো। দুধ ফুটে গিয়েছে, এই পাত্রে গরম দুধটা ঢালছি। এক পিঞ্চ জাফরান দিয়ে দেবো।
এটা এরমভাবেই থাকুক, কিছুক্ষণ পরে জাফরানের কালার নিয়ে নেবে। উষ্ণ গরম অবস্থায় দুধ না থাকলে জাফরান দেওয়া যায় না। উষ্ণ গরম দুধে জাফরান দিলে 10-15 মিনিটের মধ্যে কালার নিয়ে নেয়। জাফরানটা কীরকম কোয়ালিটি তার উপর নির্ভর করছে। কড়াইতে তেল দিলাম, এখানে 1 টেবিল স্পুন হোয়াইট অয়েল দিয়েছি। তোমরা যে কোনো হোয়াইট অয়েল ব্যবহার করতে পারো। হোয়াইট অয়েল মানে extra virgin olive oil, sunflower oil, rice bran oil, soybean তেল, যে কোনো তেল। তার মধ্যে 1 চামচ ঘি দিয়ে দেবো। ওভেনের ফ্লেম লো টু মিডিয়াম ফ্লেমে প্রয়োজন অনুযায়ী বাড়াবে বা কমাবে। এর মধ্যে প্রথমেই দেবো এলাচ দানা, 2 ইঞ্চি মতো দারচিনি ছোটো ছোটো টুকরো করে ভেঙে দিয়ে দিচ্ছি। ওভেনের ফ্লেম কিন্তু কমানো রয়েছে। 7-10টার মতো লবঙ্গ দিলাম। এরপর দেবো তেজপাতা। এরপর হাফ ইঞ্চি আদা বাটা আর কাঁচা লঙ্কা চেরা। ওভেনের ফ্লেম কমানো অবস্থাতেই এগুলো দিয়ে দেবো। এর মধ্যে হাফ গাজর গ্রেট করে রাখা আছে, বা লম্বা গাজর 3 ভাগের 1 ভাগ গ্রেট করে রাখা আছে। ছোটো হাফ কাপ মতো সবুজ মটরশুঁটি দিলাম, হাফ কাপ মতো কিশমিশ এবং কয়েকটা ক্র্যানবেরি দিয়েছি। তোমরা চাইলে আরও অন্য যে কোনো ড্রাই ফ্রুটস দিতে পারো, যেগুলো তোমরা ভালোবাসো খেতে, বা তোমার বাড়িতে ছোটো সদস্য থাকলে সে যেটা খেতে ভালোবাসে ড্রাই ফ্রুটস সেটা দিতে পারো। বাসমতি চাল দিয়ে দিলাম।
1 কাপ গোবিন্দভোগ চাল। ওভেনের ফ্লেমটা প্রয়োজন অনুযায়ী লো টু মিডিয়াম ফ্লেমে কখনো বাড়াবে কখনো কমাবে। দিয়ে এগুলোকে ভালো করে টস করে নিতে হবে। তোমরা এই সময় ইচ্ছা করলে কাজু বাদাম দিয়ে দিতে পারো, কিন্তু আমি কাজু বাদাম সবার শেষে ওই ফোড়ন হিসেবে দিই, তাতে করে কাজু বাদামগুলো খেতে ভালো লাগে। কিন্তু এই সময় দিলে কি হয়, ওই সেদ্ধ হওয়ার সময় কাজু বাদামগুলো একটা নরম নরম টেক্সচার চলে আসে, ক্রাঞ্চি টেক্সচারটা থাকে না, তাই জন্য খেতে ভালো লাগে না আমার। মাঝে মাঝে এই জাফরান দুধটা গুলিয়ে দেবে। দেখো দুধের কালার চেঞ্জ হয়ে এসছে। যখন দেখবে মটরশুঁটিটা ফাটতে শুরু করেছে তখন বুঝবে এটা ভাজা হয়ে গিয়েছে। সেই সময় ওভেনের ফ্লেম কমিয়ে দেবে এবং এই জাফরানি দুধটা দিয়ে দেবে। আমরা এখানে 2 কাপ মতো চাল দিয়েছি, 1 কাপ লম্বা গ্রেনের বাসমতি আর 1 কাপ দিয়েছি গোবিন্দভোগ চাল। 1 কাপ লম্বা গ্রেনের বাসমতি চাল, 1 কাপ গোবিন্দভোগ চাল। তোমরা চাইলে পুরোটাই গোবিন্দভোগ চালে করতে পারো অথবা পুরোটাই বাসমতি চালে করতে পারো। একটু হালকা ফুটিয়ে এলে ঢাকা দিয়ে দেবো। এই ঢাকা দিয়ে দিলাম। মাঝে মাঝে এরকম করে নাড়িয়ে দেবে, আঁচ কিন্তু কমিয়ে রাখতে হবে। কনসিস্টেন্সলি হাই বা মিডিয়াম ফ্লেম করে রাখলে তলাটা পুড়ে যাবে।
ঝরঝরে হয়ে গেছে প্রত্যেকটা চালের দানায় এবং সেদ্ধও হয়েছে। এত সুন্দর সুঘ্রাণ বেরোচ্ছে না, আর এই যে ইয়েলোইশ কালারটা এসেছে জাফরানের জন্য, এটা যেমন দেখতেও সুন্দর, সুন্দর সুঘ্রাণের এবং অত্যন্ত সুস্বাদু এই জাফরান পোলাও বা saffron pulao. তোমরা চাইলে এতে পনির কিউব ব্যবহার করতে পারো, ফুলকপি ব্যবহার করতে পারো, যে কোনো ড্রাই বেরিজ ফল ব্যবহার করতে পারো। এগুলো অত্যন্ত সুস্বাদু খেতে হয়, যেমন দেখতেও সুন্দর তেমন সুঘ্রাণও সুন্দর।
দেখবে প্রত্যেকটা চাল সেদ্ধ হয়ে গেছে। এই দেখো,
Careoflifemoments এই কন্টেন্টগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে, আরও বেশি বেশি করে লাইক করো, সাবস্ক্রাইব করো, শেয়ার করো, ফলো করো এবং কেয়ার অফ লাইফ মোমেন্টের পাশে থেকো তোমরা। তোমরা সবাই সুস্থ থেকো এবং খুব ভালো থেকো। Take care of life moment. তোমরা বাড়িতে এই জাফরান পোলাও বানিয়ে দেখো, বাড়ির প্রিয়জনদের খাইও, তারাও খুশি হবে, তোমরাও নিরাশ হবে না, এ আমার দৃঢ় বিশ্বাস।
দেখো প্রত্যেকটা চাল সেদ্ধ হয়ে গেছে, দেখো।
এটা যেমন দেখতেও সুন্দর, অত্যন্ত সুঘ্রাণ বেরোচ্ছে। তোমাদের যদি সেটা ভার্চুয়ালি শেয়ার করতে পারতাম খুব ভালো হতো। তোমরা চাইলে মনের মতো আরও সুন্দরভাবে ডেকোরেশন করো, আমি তো কিছুই ডেকোরেশন করতে পারিনি। আবার দেখা হচ্ছে অন্য recipe তে।